দরজাটাকে আমরা বন্ধ করে দিই এবং নিজেরা চোখে একটা কাপড় বেঁধে সবকিছু করে থাকি। আমরা নিজেরাও জানি না মায়ের কিরীট কোনাটা, ব্রহ্মশিলাটা কিরকম। একশো বাহাত্তর ঘর পান্ডা এখানে বসবাস করতেন।
হুম।
ওনারা প্রবাদ বাক্য থাকা সত্ত্বেও জোরপূর্বক মাকে দেখতে চেয়েছিলেন। আমরা শুনে আসছি মা এই ক্ষেত্রে কাউকে ক্ষমা করেননি, যেহেতু প্রবাদ বাক্য আগে থেকেই আছে মাকে দেখা বারণ। একশো বাহাত্তর ঘর মানে এক হাজার হতে পারে, দেড় হাজার জন হতে পারে, দু হাজার জন হতে পারে, সকলে মিলে সব নষ্ট হয়ে গেল। এটা ধ্রুব সত্য কথা, বাস্তব কথা। তাই নবাবদের হাত থেকে মাকে সুরক্ষিত রাখার জন্য মাকে লুকিয়ে গুপ্তভাবে সেই সদর জায়গা থেকে তুলে নিয়ে এসে এখানে পান্ডাপাড়ার মধ্যে নিয়ে এসে মাকে স্থাপন করা হয়েছে। কিরীটেশ্বরী মন্দির নামে পরিচিত হওয়া উচিত ছিল, কিন্তু পরিচিত কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে।
লালবাগের পশ্চিম প্রান্তে শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দিরের ইতিহাস আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। প্রায় চারশো বছর প্রাচীন এই মন্দিরের ইতিহাস সত্যিই শুনলে গা শিহরিত হয়। এবার এখানকার ইতিহাস এবং এখানকার সম্প্রীতি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। চলুন মন্দিরের ভিতরটা একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই এবং মন্দিরের ইতিহাস সঙ্গে আপনাদেরকে জানাবো। মন্দিরে ঢুকতেই ডান দিকে এরকম দুটো শিব মন্দির আছে, সেই পুরনো বাংলা চালি। এখানে বলির বেদি আছে। এখনো মায়ের মন্দিরে যারা মানত করে বলি হয়। আর এটি হচ্ছে গুপ্ত মন্দির।
একান্নটা পীঠ যেখানে রয়েছে সতীপীঠ নামে পরিচিত, একান্নটা জায়গাতে একান্নটা সতীপীঠ রয়েছে। তো কোথাও মায়ের মূর্তি নেই। এখন মূর্তি স্থাপন করা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মূর্তি কোথাও নেই, সব শিলা। মায়ের সব অংশ পড়েছে, একান্ন জায়গায় একান্নটা অংশ পড়েছে। ওই অংশগুলো পড়ার সাথে সাথেই শিলা হয়ে গেছে। ওই শিলাটাকেই বলা হচ্ছে ব্রহ্মশিলা। একান্ন জায়গাতে একান্নটা ব্রহ্মশিলা রয়েছে এবং সেটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, ওটা কিন্তু কোথাও দেখা যায় না, দেখতে পাবেন না। এখানেও মায়ের কিরীট কণাটা শিলারূপে কাপড়ের ভেতরে রয়েছে, ওটা কোথাও দেখা যায় না, আমরা নিজেরাও দেখতে পাই না। কিরীটেশ্বরী মায়ের বাৎসরিক দিন হচ্ছে দুর্গা মহাষ্টমী। দুর্গাপুজোর সময় যে মহাষ্টমীটা আসে ওটাই মায়ের বাৎসরিক দিন। ওই দিন মায়ের পুরনো শাড়ি খুলে নেওয়া হয়, মাকে নতুন বস্ত্র পরিধান করানো হয়, অলংকারে সজ্জিত করা হয়। সেটাও কিন্তু চোখ বন্ধ করে এবং দরজা কপাটটাকে লাগিয়ে দিয়ে, যাতে কোনো ভক্ত দেখতে না পায়, তাই দরজাটাকে আমরা বন্ধ করে দিই এবং নিজেরা চোখে একটা কাপড় বেঁধে সবকিছু করে থাকি। আমরা নিজেরাও জানি না মায়ের কিরীট কোনাটা, ব্রহ্মশিলাটা কিরকম, বোধানো হতো।
হুম।
এই পাড়াটা ছিল পান্ডা পাড়া, একশো বাহাত্তর ঘর পান্ডা এখানে বসবাস করতেন।
হুম।
তো এই মন্দির এখন পরিচিত কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে।
হুম।
মন্দির পরিচিত হওয়া ছিল কিরীটেশ্বরী মন্দির নামে পরিচিত হওয়া উচিত ছিল, কিন্তু পরিচিত কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে। তার পেছনে একটা ছোট্ট ইতিহাস রয়েছে। মা এখানে ছিলেন না, মা এখানে আছেন আনুমানিক সাড়ে তিনশো বছর থেকে। সাড়ে তিনশো বছর আগে মা ছিলেন অন্য জায়গাতে, সেটা ছিল সদর জায়গা।
তো নবাবদের হাত থেকে, এটা তো মুর্শিদাবাদ, নবাবদের একসময় রাজত্ব ছিল, তাই নবাবদের হাত থেকে মাকে সুরক্ষিত রাখার জন্য মাকে লুকিয়ে গুপ্তভাবে সেই সদর জায়গা থেকে তুলে নিয়ে এসে এখানে পান্ডাপাড়ার মধ্যে নিয়ে এসে মাকে স্থাপন করা হয়েছে। তখন থেকেই পরিচিত হয়ে যায় এই মন্দিরটা কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে। তো যখন পান্ডাপাড়ার মধ্যে মাকে এখানে রাখা এনে রাখা হলো, তখন পান্ডাদের মধ্যে একটা কৌতূহল জেগেছিল, মায়ের কিরীট কণাটা কিরকম আমরা দেখবো। আর শোনা যায় প্রবাদ বাক্য থাকা সত্ত্বেও ওনারা জোরপূর্বক কৌতূহল বশত মায়ের কাপড় সরিয়ে মায়ের অংশটা কিরীট কণাটা দেখার চেষ্টা করেছিলেন। তো আমরা শুনে আসছি মা এই ক্ষেত্রে কাউকে ক্ষমা করেননি, যেহেতু প্রবাদ বাক্য আগে থেকেই আছে মাকে দেখা বারণ, ওনারা প্রবাদ বাক্য থাকা সত্ত্বেও জোরপূর্বক মাকে দেখতে চেয়েছিলেন। তাই মাকে দেখতে গিয়ে একশো বাহাত্তর ঘর পান্ডা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। এটা ধ্রুব সত্য কথা, বাস্তব কথা। তো তখন থেকে মাকে কেউ দেখে না, তখন থেকে প্রবাদ বাক্য জোরালো হয়ে গেল, মাকে দেখা বারণ, আর মাকে কেউ তখন থেকে দেখে না। তো একশো বাহাত্তর ঘর পান্ডা, একশো বাহাত্তর জন নয় কিন্তু, একশো বাহাত্তর ঘর মানে এক হাজার হতে পারে, দেড় হাজার জন হতে পারে, দু হাজার জন হতে পারে, সকলে মিলে সব নষ্ট হয়ে গেল। তখন থেকে এই পাড়াটা যেখানে পান্ডা পাড়া ছিল, সে পান্ডার অস্তিত্ব থাকলো না, সবাই নষ্ট হয়ে গেল।
আচ্ছা,
তখন থেকে মাকে কেউ আর দেখে না। এই হচ্ছে। তো কিরীটেশ্বরী মায়েরা দৈনন্দিন ভোগের ব্যবস্থা থাকে। তবে ভক্তরা যদি চায় যে আমরা প্রসাদ পাবো, তাহলে সবচেয়ে ভালো হয় একটু আগে থেকে আমাদেরকে যদি জানিয়ে দেয়। আমি একটা নম্বর বলছি, সেই নম্বরে ফোন করে ভক্তরা যদি আগে থেকে জানিয়ে দেয় তাহলে আমাদের সুবিধা হয়।
হুম
নম্বরটি হচ্ছে seven eight seven double two five nine zero double seven, seven eight seven double two five nine zero double seven, এটি আমার নম্বর। এই নম্বরে ভক্তরা যোগাযোগ করে আসতে পারে। মোটামুটি একটা থেকে দুটোর মধ্যে মাকে নিবেদন করে দেওয়া হয় এবং ভক্তদিকে আমরা প্রসাদে বসিয়ে দিই। ভক্তরা প্রসাদ যদি নিরামিষ প্রসাদ হয় তাহলে প্রায় একশো টাকা করে মাথা পিছু নিয়ে থাকি, আর যদি মাছের প্রসাদ হয়ে থাকে তাহলে প্রায় একশো চল্লিশ টাকা করে নিয়ে থাকি মাথা পিছু।
হুম
এটা এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, মায়ের এখানে মাছ মাংসের ভোগ হয়?
মাংস বলতে গেলে যেটা এখানে বলিদান হবে, হয়তো কারো মানসা আছে, এখানে বলিদান হলো, সেই বলিদানের প্রসাদই এখানে রান্না করা হবে এবং মাকে নিবেদন করা হবে, তাও পেঁয়াজ রসুন বিহীন, যেটাকে নিরামিষ রান্না বলছে, সেটাই, সেই মাংসটাই একমাত্র মায়ের সেবায় দেওয়া হয় এবং ভক্তরা পেতে পারে।
আচ্ছা, বিহীন, হুম,
বাইরে থেকে মাংস এনে কিন্তু এখানে রান্না হবে না।
না,
আর মাছ মাকে লাগবেই, দিতেই হবে, বারো মাস মাছবিহীন মায়ের পুজো হবে না, মাছ প্রতিদিনই মায়ের লাগবে, সেটা যে কোনো মাছই হতে পারে।
বারো মাস। আচ্ছা
এগুলো তন্ত্রের জায়গা, শোল মাছ বোয়াল মাছ হলে খুব ভালো, কিন্তু সবসময় এগুলো তো জোটানো সম্ভব হয় না, তাই যে কোনো মাছই মায়ের মাকে নিবেদন করা হয়, কিন্তু মাছ লাগবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
মা এখানে বারো মাস পূজিতা, মায়ের শনিবার রবিবার ছুটির কোনো গল্প নেই, প্রতিদিনই মায়ের পুজো। তো সকাল আটটার মধ্যে আমাদেরকে চলে আসতে হয়। সকাল আটটার দিকে এসে পরিষ্কার পরিচ্ছন্নর একটু ব্যাপার থাকে, ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আটটা থেকে মোটামুটি দু ঘন্টা চলে দশটা পর্যন্ত। তারপর দশটা থেকে মায়ের পুজো অর্চনা চলে। এবার পরিষ্কার চলাকালীন যদি কোনো ভক্ত পুজো নিয়ে চলে আসে তো তাদের পুজোটা মায়ের চরণে নিবেদন করে দেওয়া হয়, তাতে কোনো সমস্যা নেই। আর দশটা থেকে কন্টিনিউ মায়ের পুজো চলে। তারপর এখানে প্রতিদিন অন্নভোগের ব্যবস্থা থাকে, এটা তো সতীপীঠ, অন্নভোগ ছাড়া মায়ের পুজো হয় না। তাই পুজো পার্বণ একটা দেড়টার মধ্যে হয়ে গেল। তারপর মায়ের ভোগ আরেকজন করে, সে ভোগ মোটামুটি দেড়টা দুটোর মধ্যে মাকে নিবেদন করে দেওয়া হয়। ভক্তরা আগে থেকে জানিয়ে রাখলে পরে তারা প্রসাদ পায় ভক্তরা। এই হচ্ছে ব্যাপার। তারপর মোটামুটি সাড়ে তিনটে চারটে অবধি মন্দির খোলা থাকে। তারপর দু ঘন্টা মতো রেস্ট, মা একটু বিশ্রাম নেন, রেস্ট নেন। দরজা বন্ধ করে, দরজা বন্ধ করি না আমরা, গ্রিলটাকে লাগিয়ে দিই। সেই সময় যদি কোনো ভক্ত আসে মাকে দেখতে পাই। আবার সন্ধ্যায় সন্ধ্যা আরতি, এই হচ্ছে ব্যাপার।
মন্দিরের পিছনে এত সুন্দর একটি পুকুর আছে, এই পুকুর পাড়ে বসে আপনার কিছুক্ষণ সময় কেটে যাবে। আর এত স্নিগ্ধ, শীতল, শান্ত, কোনো গ্যাঞ্জাম, কোনো ঝঞ্ঝাট, কোনো চিৎকার চেঁচামেচি নেই। আপনারা অবশ্যই এই গঙ্গার পশ্চিম প্রান্তে কিরীটেশ্বরী গুপ্ত মন্দিরে একটিবার দর্শন করে যাবেন। আমি কিরীটেশ্বরী আসার পর অনেক দিন বাদে জানতে পেরেছিলাম যে এরকম একটি গুপ্ত মন্দির আছে। তাই গুপ্ত মন্দিরের ইতিহাস তো জানালাম আপনাদের, জানলেন, দেখলেন। এখানে একবার অবশ্যই আসবেন এই শীতের ঘোরাফেরার মধ্যেই।